করলা কাঁচামরিচ খাওয়ার প্রতিযোগিতা।
দিচ্ছেন?
আমি খুশি হয়ে দিছি, এলা করলা খাইতেছে, কাঁচামরিচ খাইতেছে।
আপনার এরকম দাবি দেওয়া নাই তো?
না, আমার কোনো দাবি নাই।
দেখেন দর্শকবিন্দু, আমাদের মা ফার্নিচারের হাবিল মামা, সে কত বড় খাদক যা আপনারা চোখে না দেখলে কোনোদিন বিশ্বাস করতেন না। তার বাম হাতে করলা, ডাইন হাতে কাঁচামরিচ। সে কিভাবে কাঁচা কাঁচামরিচ আর কাঁচা করলা খাইতেছে দেখেন। বেশিটা ফালাই নিল, দেখেন কি স্বাদ করে খাইতে আছে। করলার বিচিগুলো কিভাবে ফালাই দিল দেখেন। এক কাম এক কামড় করলা, এক কামড় কাঁচামরিচ। আমার মনে হয় কি জানেন, এই ছেলেটা মনের ভিতর অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক বেদনা, যার জন্য এই করলাগুলার এইভাবে খাইতে আছে। করলা নিয়ে এসে এইগুলো সব খাইব। দেখেন, এই যে দেখেন কতগুলো করলা, সাথে আবার কাঁচামরিচ আনতে গেছে। ওই দেখেন, ওই ওই যে দেখেন, ওই কতগুলো কাঁচামরিচ আনতে গেছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ভাই খুশি হইয়া তারে করলার কাঁচামরিচগুলো গিফট করছে।
জিজ্ঞাসা করেন খুশি হয়েছে নাকি? খুশি হয়ে দিয়েছি।
ভাই, আপনি কি খুশি হয়ে দিচ্ছেন?
জি জি, আমি খুশি হয়ে দিছি, এলা করলা খাইতেছে, কাঁচামরিচ খাইতেছে।
আপনার এরকম দাবি দেওয়া নাই তো?
না, আমার কোনো দাবি নাই।
ধন্যবাদ দেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের মা ফার্নিচারে হাবিল মামার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে? দেখেন সে কিভাবে খায়। পরে বুক।